শাশুড়ি কখনো মা হয় না, তেমন বৌমাও মেয়ে হয় না। পৃথিবীতে এত সম্পর্ক থাকতে হঠাৎ করে মা মেয়ের সম্পর্কে জড়ানোর কী প্রয়োজনটা ছিল? বৌমার মা হতে গেলে তো ছেলে ছেলের বউ বিয়ে তো ভাই বোনে পরিণত হবে। এমনিতেই মেয়েটা নিজের মায়ের কাছে কত বকাঝকা মার খেয়ে বড় হয়েছে, এবার আপনি আবার মা হয়ে শাসন শুরু করতে যাবেন না, শেষে বধূ নির্যাতনের কেসে ফেঁসে যেতে পারেন। একটা সহজ কথা হলো, অ্যাডাল্ট একটা মেয়েকে আগলে রেখে আতুপুতু করার দরকার হয় না, তাদের পাশে বন্ধু হয়ে থাকার দরকার হয়। আপনার ছোট্ট বাবু সবটা জেনে বুঝেই বিয়ে করেছে, তাই বাবু বড় হয়ে গেল ভেবে হা হুতাশ করবেন না। তাদের জীবনটা তাদের মতো করে বাঁচতে দিন। কে কখন বেরোলো, কখন ঢুকলো, কিভাবে একে অপরকে ডাকলো, বাবু রাগ করলো কেন, খেলো না কেন, ইত্যাদি ইত্যাদি, এসব নিয়ে বৌমার মাথা খাওয়ার দরকার নেই। সংসার আগলে বসে থেকে সব ব্যাপারে ফোড়ন কাটাটা বন্ধ করুন। মাইনে তো পান না এসবের জন্য। আমার বাড়িতে মেয়ের মতো থাকবে, আমি সব শিখিয়ে নেব, এসব আবার কী নাটক? মেয়ে মেয়েই হয়, মা মাই হয়, মতো বলে কিছু হয় না। মেয়েটা নিজের সব ছেড়ে এখানে আসার সাহস দেখাতে পারলো, আর সামান্য সংসারের কাজ শিখতে পারবে না? ভুল করতে করতে ঠিকই একদিন শিখে যাবে। দায়িত্ব, কর্তব্য, কাজ এসব নিয়ে বৌমাকে জ্ঞান দেওয়াটা বন্ধ করুন। বাড়িতে কোনো কাজের লোক নিয়ে আসেননি, সেটা মাথায় রাখবেন। হুকুম না করে অনুরোধ করতে শিখুন। বাবু বড় হয়নি ভেবে সে কিভাবে বউকে গোলাপ দেবে, কিভাবে ছবি তুলবে, কিভাবে কখন কোথায় ঘুরতে যাবে, কিভাবে খাবে, সব শেখাতে যাবেন না। এগুলো বেশি আদিক্ষেতা মনে হয়। বউয়ের দরকারি জিনিস বাবু এনে দিলে বাবু বদলে গেল, বড় হয়ে গেল বলে কান্নাকাটি জুড়বেন না। সব বাবুরাই কিন্তু মেরুদণ্ডহীন হয় না। প্রতিবাদ করলে নিজেরই কষ্ট বাড়বে। বয়সটা তো বাড়বে বই কমবে না। এমন আচরণ করবেন না যাতে বৌমা শুরু থেকেই আপনার প্রতি বিরক্ত হয়ে থাকে। তাকে লোক দেখানো ভালো না বেসে মন থেকে সম্মান দিন। সম্মান দিলে সম্মান পাবেন, না হলে সেও তার কর্তব্যটুকুই করবে, তাতে ভালোবাসার লেশমাত্রও থাকবে না। বাবু কবে বাবা হবে সেই চিন্তাটাও তাদের করতে দিন। ছেলে বড় হয়েছে, বিয়ে দিয়েছেন, ব্যাস। এবার তাদেরকে একটু তাদের মতো করে প্রেম করতে দিন, সংসার করতে দিন। পারলে বন্ধুর মতো মিশুন। সবসময় দারোয়ানগিরি, খবর দালালি করা, মনে মনে প্যাচ কষা, পায়ে পা দিয়ে ঝগড়া করা, এসব বন্ধ করুন। নিজেও ভালো থাকুন, অন্যদেরও একটু শান্তিতে থাকতে দিন।